আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। তো আপনারা অবশ্যই দেখরা Afrin's Lifestyle Studio, আমি রুমানা আফরিন। আর আজকে আমি আইছি কই জানইন নি? আমি আইছি সিলেটর ভাইরাল একটা শপো, যেটার নাম অইলো গিয়া লেডিস বুক। আমার মনে হয় যারা সিলেট ফেসবুক ইউজ করইন, টিকটক ইউজ করইন, আপনারা সবেউ শপটা চিনইন। তা আমি ফার্স্টে আপনারারে কিন্তু আমি তারার অ্যাড্রেসটা কই, এবং ইখানো দেখউক্কা লেডিস বুক শপ, ঈদ উপলক্ষে কিন্তু রেফেল ড্র চলের। ইটা আমি আগে আপনারারে কইলাই, তার বাদে আমি আপনারারে দেখাইমু যে তারার শপো কিতা কিতা পাওয়া যায়। তো দেখউক্কা, প্রথম পুরস্কার কিন্তু আপনারা পাইরা একটা সেলাই মেশিন, দ্বিতীয় পুরস্কার দেখউক্কা আপনারা পাইরা 4000 টাকার শপিং করার সুযোগ। এছাড়া আরও আছে, আপনারা একটু দেখি লইবা। এর বাদে এটার অ্যাড্রেস অইলো গিয়া বাগবাড়ি শামীমাবাদ 2 নম্বর রোড। তো আমি তারার পেজ কিন্তু অলরেডি কমেন্ট বক্সো মেনশন করিয়া দিছি, আপনারা সবে একটু তারার পেজ ভিজিট করবা, টিকটক আইডিও ভিজিট করতা পারইন। এখন আউক্কা আমরা দেখি যে লেডিস বুক শপ অত পপুলার, অত ভাইরাল, আর আজকের বাদে তো ইটা আরো বেশি ভাইরাল অইযিবো, যেহেতু আমি আইছি ইখানো। অ্যান্ড ফার্স্টেও আপু আমারে খুব সুন্দরভাবে ফুল দিয়া রিসিভ করছইন, জিনিসটা আমার খুবই ভালা লাগছে। অতটুকু সম্মান ভালোবাসা যে তারা আমারে দিছইন, খুবই ভালা লাগে। এখন আমি তারার দোকানটা ভিজিট করিয়া দেখমু, আপনারারেও দেখাইমু যে তারার দোকানর মাঝে কিতা কিতা আছে। আসলে কিতা কইতাম, কিতা না নাই তারার দোকানো। দেখউক্কা, থ্রি পিস থাকি ধরিয়া এভরিথিং আপনারা পাইবা কিন্তু লেডিস বুক শপর মাঝে। ইখানো দেখলাম আমরা খুব সুন্দর সুন্দর ওড়নার কালেকশন। দেখউক্কা, খুবই সুন্দর সুন্দর দুপাট্টা, অনেক অনেক কালারর, অনেক ডিজাইনর কিন্তু আছে অ্যাভেলেবল। জাস্ট খালি আইয়া দেখিয়া নিতে অইবো। আমি তো এক ভিডিওর মাঝে সব কালেকশন দেখাইতাম পারতাম না, আপনারা অবশ্যই ভিজিট করবা। এছাড়া দেখউক্কা, থ্রি পিসর কিন্তু হিউজ কালেকশন অ্যান্ড সব থাকি ইম্পর্টেন্ট জিনিস, তারার কোয়ালিটি অনেক ভালা, প্রাইস অনুযায়ী কিন্তু অনেক ভালা। খুব সুন্দর সুন্দর তো ওয়ান পিসর কালেকশনগুলা আপনারার। একটা যদি আমি বার করিয়া দেখাই আপনারারে, দেখউক্কা, খুবই সুন্দর সুন্দর। নিজের নি?
নিজ ব্র্যান্ডের।
নিজের ব্র্যান্ডর?
জি, জি, জি।
আচ্ছা, আমি জানি আপনারার মনে হয় নিজস্ব কারখানাও আছে।
জি, জি।
এর লাগি আপনারা রিজনেবল প্রাইসে ভালা কোয়ালিটির প্রোডাক্ট দিতা পাররা। আর এছাড়া এখানো আমি দেখলাম এগুলা কিতা?
কট সেট কালেকশন, টু পিস।
মানে ও যে টু পিস না নি?
পায়জামা কামিজ।
আচ্ছা, আচ্ছা। দেখউক্কা, খুবই সুন্দর সুন্দর কালেকশন তারার এখানো। আর তারার এগুলা কিন্তু আমি আপনারারে কই, তারার নিজস্ব কিন্তু কারখানা আছে, নিজস্ব কারখানা থাকি আয়। এছাড়া হিজাবর আমরা দেখলাম হিউজ কালেকশন। দেখউক্কা, বিভিন্ন কালারর। আপু, আমার একটা পিঙ্ক কালার লাগবো।
ইনশাল্লাহ।
<laughs> আমার একটা পিঙ্ক কালার লাগবো, আমি অবশ্যই নিমু আপনারার এখান থাকি। এছাড়া আমরা ইবাদি দেখলাম, এগুলা কিতা আপু?
এগুলা হিউজ পরিমাণ ওড়না।
ওড়না অত কালেকশন, হ্যাঁ, এগুলা মনে হয় বিভিন্ন সাইজের আছে, বেশিরভাগ মনে হয় বড় সাইজের, না?
জি, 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 আন্টির আছইন, আপুর আছইন, রাফ ইউজ করার লাগে।
আমার খালা অকল যারা আছইন, মার বয়সী যারা আছইন, আপনারার লাগি এগুলা একবারে পারফেক্ট যাইবো। আপনারা দেখউক্কা, এখানে হিউজ কালেকশন। যারা নামাজ পড়ইন, তারা তো অবশ্যই বড় ওড়না লাগে। তো আপনারা দেখউক্কা, এখানে কিন্তু ওড়নার হিউজ স্টক। এছাড়াও তারার কাছে আরো স্টক আছে। আমরা একটু ভিতরে দি যাইমু, তারার শপো দেখউক্কা আরো অনেক কিছু কিন্তু আছে। এখন আমি আইছি তারার দেখউক্কা কসমেটিক্স, জুয়েলারি, অর্নামেন্টস, বুরকা আর জুতার কালেকশন দেখানিত। এটা তারার আলাদা একটা সেকশন, যেখানো আপনারা পাইলিরা খুবই সুন্দর সুন্দর জুতা অকল। এর বাদে আপনারা পাইরা ব্যাগ, কিতা নাই আসলে লেডিস বুকো আছে, এভরিথিং, এভরিথিং। দেখউক্কা তারার এখানো ব্যাগরও হিউজ কালেকশন, এর বাদে জুতার কালেকশন আছে। সো দেখউক্কা তারার এখানো জুতাও কিন্তু পাওয়া যায়, আপনারা পাইলাইবা সুন্দর সুন্দর স্যান্ডেল। এর বাদে তারার এখানো আমি দেখলাম সব ধরনের অর্নামেন্টস, জুয়েলারি, এভরিথিং কিন্তু আপনারা পাইরা লেডিস বুকো। কিছু কসমেটিক্সও আছে এবং আছে দেখউক্কা আপনারা মানে মোস্ট ডিমান্ডিং, আমারে সবে কমেন্ট করইন একটা জিনিসর লাগি, আমি দেখাইলাম অবশ্যই আপনারারে। বুরকা, আপনারা কিন্তু বুরকাও পাইলাইবা, হিজাব, বুরকাও পাইলাইবা, হিজাবও পাইলাইবা লেডিস বুকো।